তবে আগামী সংসদে যারাই যাক, আমাদের একটাই দাবি, কোরআন দ্বারা সংসদ হতে হবে।
আগামী সংসদে যারাই আমাদের একটাই দাবি, কোরআন দ্বারা সংসদ হতে হবে।
একটু আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, যারাই ক্ষমতায় যাক কোনো আপত্তি নাই, তবে আল্লাহর কোরআন দ্বারা যারা কথা বলবে আমরা তাদের পক্ষে আছি না নাই?
আছে না নাই?
একটা জিনিস মনে রাখা দরকার ও মুসলমানের সন্তানেরা, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর পৃথিবী দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালাদের পৃথিবী।
আগামী আগামী কোরআনের আগামী
একটা জিনিস মনে রাখা দরকার, পানির মাছকে যেমন পানি থেকে আলাদা করা যায় না, আকাশের বৃষ্টিকে যেমন বৃষ্টি থেকে আলাদা করা যায় না, কোরআনপন্থীদেরকে আর যাই হোক না কেন দাবিয়ে রাখতে কেউ পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না।
একটা আকাশের বৃষ্টিকে যেমন যায় না, হোক না কেন কিয়ামত কথা বলে।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল কোরআনের বাংলাদেশ গড়ার জন্য কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান।
রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা।
এদের উপর যত জুলুম আসবে, নির্যাতন আসবে, এরা তাও চাইবে আল্লাহর কোরআন যেন সংসদে যেতে পারে। কারণ আমরা সব দেখেছি, বাবার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, চাচার শাসনও দেখেছি, আল্লাহর কোরআন দ্বারা আমরা সংসদ চললে কেমন লাগে দেখি নাই। এজন্য আমরা চাই আগামীর বাংলাদেশে যারা ক্ষমতায় যাবে তারা যেন অন্তত নামাজি হয়। কথা কয় না কেন পাবলিক? নামাজি যাওয়া দরকার আছে না নাই? আমাদের এমন নেতারা সংসদে যায়, ও আল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতে গিয়ে মানে আউযুবিল্লাহ বিসমিল্লাহর হাড় হাড্ডি সব গুঁড়া করে ফেলে। কথা কয় না, মানে কুকুরও শুনলে ভেকসি মারে, আরে বলে আল্লাহ এ কি পড়লো, এর চাইতে আমিও ভালো পারি। কথা কন না কেন ভাই? আমরা চাই, অনেক কিছু দেখেছি, আমি আগেই বলেছি কোন দলকে টার্গেট করে বলছি না, যে দল ক্ষমতায় যাক যাক কোনো অসুবিধা নাই, কিন্তু কোরআন নিয়ে যারা কথা বলবে, নামাজি যারা হবে, তাদের সাথে আমরা আসি না নাই? এ জোরে কান, আসি না নাই? কিন্তু বিষয়টা হয়ে গেছে এমন উল্টা, নামাজের আইন পাশ করবে কারা? আমি বোঝাবার জন্য এই উদাহরণটা মাঝে মাঝেই দেই। একটা এলাকায় একটা দারিদ্র মানুষ ছিল, গরিব মানুষ।
দারিদ্র মানুষ ছিল, গরিব মানুষ, কথা বোঝা যায় তো, গরিব মানুষ।
আমার কথা বোঝা যায় তো? গরিব মানুষ। উনি চিন্তা করলো, আমি যেহেতু দারিদ্র মানুষ একটা আমের বাগান করি।
চিন্তা করলো দারিদ্র মানুষ একটা আমের বাগান করে, আমের বাগান করার পর আম গাছে ধরে গেছে।
আমের বাগান করার পর আম গাছে ধরে গেছে। চিন্তা করেছে আমগুলো যখন পাকা হয়ে যাবে আমি গাছ থেকে আমগুলো পেরে বাজারে বিক্রি করে আমার দারিদ্রতা দূর করব।
চিন্তা করেছে আমগুলো যখন পাকা হয়ে যাবে গাছ থেকে আমগুলো পেরে বাজারে দারিদ্রতা দূর করবে।
হঠাৎ করে বাগানে এসে দেখে আম পাকা সব শেষ, গাছ থেকে আম পারবে, কিন্তু হঠাৎ দেখে একটা যুবক মানুষ গাছে উঠে আম পারতেছে আর ব্যাগে ভরতেছে।
করে বাগানে এসে দেখে আম পাকা সব শেষ, গাছ থেকে আম পারবে, কিন্তু হঠাৎ দেখে একটা যুবক উঠে আম পারতেছে আর ব্যাগে ভরতেছে।
বলেন তো, মালিকের অনুমতি ছাড়া যদি এই কাজ কোনো মানুষ কোনো এলাকায় করে, ওই মালিকের মাথা ঠান্ডা না গরম?
বলেন তো মালিকের এই কাজ এলাকায় করে ওই মালিকের মাথা ঠান্ডা।
সবার বলতে হবে ঠান্ডা না গরম? ব্যাপক গরম। ডাক দিয়ে বলে, বেটা বেয়াদব, এ গাছের আম আমি নিজেও পারি নাই, নিজেও খাই নাই।
খাই নাই, চিন্তা করেছি
চিন্তা করেছি অন্তত কিছু দান করব, কিছু বাজারে বিক্রি করব, অভাব অনটন মোচন করব।
বাজারে বিক্রি
তুই অনুমতি ছাড়া আমার গাছ থেকে আম পারিস মানে আমি তোর বাবার কাছে বলে দিব।
পারিস, বাবার কাছে বলে দিব।
এই কথা শুনে ছেলেটার হাসি আরো বেড়ে গেছে, মানে খিক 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 করে হাসতেছে।
হাসি আরো বেড়ে গেছে, মানে খিক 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 করে হাসতেছে।
বলে তুই হাসিস মানে?
বলে তুই হাসিস মানে?
বলে স্যার কার কাছে বিচার দিবেন, আমি তো এই গাছে ব্যাগ নিয়ে উঠছি, পাশের ওই গাছে আমার বাবা বস্তা নিয়ে উঠছে।
ব্যাগ নিয়ে বস্তা নিয়ে উঠছে।
লোকটা মাথায় হাত দিয়ে বলতেছে, আল্লাহ, ছেলেও চোর বাপও চোর, বিচার দেব কার কাছে?
আল্লাহ,
আমরা যারা বিগত সময় চুয়ান্ন বছরে এমপি মন্ত্রী যাদেরকে বানিয়েছে, এরা বেশিরভাগ নেতা নেত্রী নিজেও নামাজ পড়ে না, কর্মীদেরকেও নামাজের কথা বলে না, আল্লাহর কোরআন সংসদে যাক একটা বারের জন্যও কথা বলে নাই।
দেবতার কাছে আমরা বছরে বেশিরভাগ নেতা কথা বলে না।
আমার কথা কি রাগ করলেন আপনারা? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, নবী আমার যখন কালিমার কথা যখন বলতেছে, দিন যত যাচ্ছে নবীর উপরে অত্যাচার জুলুম নির্যাতন যেন বেড়ে যায়। নবী আমার এরপরও কালিমার কথা কিন্তু বন্ধ করে নাই, কারণ এই ডিউটি দায়িত্বটা দিয়েছেন কে? একটু জবান খুলে বলেন তো কে? আপনার আমার নবীর উপরে অত্যাচার জুলুম নির্যাতনের মাত্রা আবু জেহেল যেন আরো চড়াও করে দিল। নবী আমার কাবার হাতিমের সামনে বসে আমার আল্লাহকে কুদরতি পায়ে সেজদা দিচ্ছে। আবু জেহেলের গুন্ডা বাহিনী সহ কোথায় যেন যাচ্ছিল, হঠাৎ করে দেখলো আব্দুল্লাহর এতিম সন্তান আপনার আমার কলিজার টুকরা নাবি দু জাহানের বাদশা কাবার হাতিমের সেজদারত অবস্থায় আছে। আবু জেহেল ডাক দিয়ে বলে, কে কোথায় আছিস? আব্দুল্লাহর এতিম সন্তান এই মুহূর্তে কাবার হাতিমের সামনে সেজদায়রত আছে, একটুখানি কি জ্বালাতন করা যায় না? নেতার কথা শোনার পর একজন ডাক দিয়ে বলে, নেতা কি করা লাগবে? বলে এখনো কি কিছু বলা লাগবে? নেতার অর্ডার পাওয়ার পর আপনার আমার কলিজার টুকরা নাবি যেখানে সেজদারত অবস্থায় ছিলেন, নবীজির গলার ভিতরে একটা চাদর পেঁচিয়ে দুই দিক থেকে যখন টানা হেঁচড়া শুরু করে দিয়েছে, বলেন তো একটা মানুষ এমনি নামাজে আছে, আবার যদি চাদর লাগিয়ে যদি টানাটানি করে, মানুষটার অবস্থা ভালো না খারাপ? এজোরে কোন ভালো না খারাপ? আপনার আমার কলিজার টুকরা নাবির চোখ দিয়ে অজরে পানি পড়তেছে, চোখগুলো যেন লাল হয়ে গেছে।
নবীজির পান পাখিটা যেন বের হয়ে চলে যাবে, এমন একটা অবস্থা যখন তৈরি হয়ে গেছে, একজন আরেকজন কাফিরকে ডাক দিয়ে বলে, কেন রে, এই মানুষটা তো আমাদের মক্কা নগরীতে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কোনোদিন আমাদের বিরুদ্ধচারণ করে নাই, একটা দিনের জন্য কারো ক্ষতি করার কল্পনা করে নাই, এই মানুষটার উপর কেন মারি? বলে কোনো কারণ নাই, একটা মাত্র কারণ, আবু জেহেল নেতা বলেছে তাই বলি। এমন সময় একজন বলতেছে যে মানুষটা মক্কা নগরীতে কোনো অন্যায় করে নাই, আমরা তাকে মারতে পারি না, তার মানে ওই দুইজনের ভিতরে ঈমান ছিল না কিন্তু বিবেক ছিল। কথা কন না কেন? আর আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন মুসলমান বলে দাবি করে, নামাজও পড়ে কিন্তু বিবেক নাই।